আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো চলো কথা না বাড়িয়ে আজকের পর্বে আমরা Gems & Mines গেমটা খেলা ফেলি। তোমরা জানো ভাই, এই গেমটা আমাদের পুরো মাথা নষ্ট করে দেয়। তো কথা না, একদম গেমে ডাইরেক্ট ওপেন করে দিচ্ছি ভাই। আর একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, তোমরা ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখো, আর শেষে একটা চমক হবে ইনশাল্লাহ। তো জাস্ট গেমটা ওপেন হওয়ার পালা তো হচ্ছে তো হচ্ছে। এন্ড ভাই এটা কি আমাদের সারা দিন পার কইরা নিব নাই? তো ভাই কেন গেম হয় নাই ওপেন তো হয় না কেন ভাই? তো ফাইনালি ফাইনালি অ্যান্ড ভাই এখনও হয় না, ঠাড়া পড়ুক ঠাড়া পড়ুক, যাক ফাইনালি হয়েছে। আচ্ছা আমি শুরুতে 1000 টাকা খেলি, তো দেখা যাক কী হয়। তো ভাই আমাদের নেটের অবস্থা এত বাজে কেন? যাক হইছে। অ্যান্ড যাক ফাইনালি আর একটা রাউন্ড। ওকে গাইস, আপাতত 1500ই থাক, তো টেক উইনিং। আর হ্যাঁ, যেহেতু তেমন একটা ফাস্ট সার্ভার না, তাই দাম দুম লাস্ট হইতে পারে গাইস। তো গ্রেনেড দাও, মাত্র দুইটা গ্রেনেড, তারপরও আমরা যেটি ক্লিক করি শালার গ্রেনেডের উপরে যেয়ে হরে। এটা হইছে আমাদের কুত্তা ভাগ্য গাইস, এই ছাড়া আর কিছুই না। তবে দেওয়া আমার অবস্থা। তো ফাইনালি গাইস অপেক্ষা করতেছি কখন যে হইব। অ্যান্ড কী রে ভাই সমস্যাটা কি ইন্টারনেটের? না থাক। তো ভাই Gems and ওকে, আমরা কিন্তু ভালো উড়ে গেছি 2.81-এ অ্যান্ড 3 উড়ে গেলাম বা 3x-এ। তো এখন কি করবো বুঝতে পারতেছি না। আচ্ছা গ্রেনেড ফরিস না, 3.78, তো 4x-এ কি যাইতে পারবো? আচ্ছা পারমু। অ্যান্ড ভাই 5x-এ অতি লোভে তাঁতি নষ্ট, তো টিপস অ্যান্ড ট্রিক্স খাড়ায় খেলতে হইব। আচ্ছা আমি এখন কি করবো, 20 টাকা লাগাই দিব। হ্যাঁ ভাই বুদ্ধি দিয়া খেলতে হইব। এমন একটা উড়া দুরা জ্যাকপট মারা যাক। আর মেইন টার্গেট হইব কি এক্সগুলা জিতা। হ্যাঁ আর প্রফিট তো কীভাবে করে তোমাদেরকে দেখাইয়ে দিছি। আর দেহ আমরা এক্স তৈরি কর, দেখছো ভাই কেন 20 টাকা। ওকে আমরা একটা এক্স তৈরি করে ফেলাই, কারণ ঠাড়া পড়ুক আর যাই পড়ুক, দেখা যাক কী হয়। অ্যান্ড এক্স সম্পূর্ণ। তো এখন দেখো এগিন আমি এই অ্যামাউন্টটা দিলাম, হ্যাঁ ভাই 10K দিলাম। তো মাত্র ইটা বানাইতে পারলে আমি খুশি। ও ভাই ই বানাইতে দিব না, আচ্ছা এম তৈরি করতে পারবো, এম সহজে হইব মনে হয় আজ। তো ভাই এম কি হইব? অ্যান্ড ফাটলে আমি শেষ ভাই। আচ্ছা এম কি ভাই কেন যে আমি টাচ দিলাম, আমি তো পুরা শেষ হয়ে গেলাম। ওকে ব্যাপার না, এম তো হইবই হইবই। অ্যান্ড ভাই হইব। অ্যান্ড না ভাই এটা কি হয়েছে গাইস? ওকে আমরা এমটা না বানায় থামমুমে না, যা হই না হইব ভাই। এম বানানোর চক্রেই তো আমরা গেলাম। আচ্ছা আমরা এই ফাঁকি দিয়া ই বানায় লাই, কারণ ইতে কোনো বাদ হইব না। তো দেখা যাক কি হয়। অ্যান্ড ইয়েস গাইস, তো এই হচ্ছে কামাল। ওকে, তো 46K win করে লাইলাম। এখন কি বানাবো তোমরা জানো, এমই বানাবো। আগে দুইটা ফিলার, আরে না এম বানাইতে দিবে না কেন? ওকে দেখা যাক, এম তো বানাইয়ে সারমু ভাই। টোটাল ভাই দেও কতগুলা কতগুলা ভাই দেও, একটা না। আমরা ভাই কি করবো, দেও এম বানাইতে দিবে না যেহেতু, তাইলে চলো আমরা এমই বানাই, মানে দিব না যেহেতু জোর খাড়াই। তো ভাই এখন এম কি বানাইতে পারবো? একবার এম বানাইতে পারলে হইব। আচ্ছা আমরা যেহেতু আর দুইটা রিস্ক নেই। আরে না ভাই প্রতিটা বার এই জায়গায় এসে আমরা ধরা খাই, বুঝছো কিছু, মানে প্রতিটা বার। ওকে এখন অন্য কিছু বানানো যাক, কারণ ইতিমধ্যে ভালোই আমাদের সময় এবং অর্থ দুইটাই ব্যয় হয়ে গেছে। তো ইন্টারনেটও আমাদের সাথে ভাই বেইমানি করতেছে। আরে ভাই ইন্টারনেট জীবনও ভালো আর নয়। তো ফাইনালি গাইস, আচ্ছা আমরা এখন ঠান্ডা মাথায় খেলতে হইব, বেশি এক্সের লোভ না কইরা এটারে আমরা এখন 3 গুণ দিয়া দিমু। অ্যান্ড ভাই খাবারটা আপাতত করি, পরে লাভের চিন্তা। তো দাও উড়াই লাইছি মোটামুটি ভালোই। এখন দেখো কি করি। তো ভাই এইটাও গেল গিয়া, মানে কি এক অবস্থা, দেখো কি করবো তো বুঝতে পারতেছি না। আচ্ছা আমি দেখি কি করতে পারি। তো ওকে অবশেষে ফাইনালি পারলাম। তো ভাই 4x। তো ফাইনালি আমরা দেখো ভাই 134K win, বুঝো কিছু ভাই, 134K win, দুর্দান্ত ভাই। আচ্ছা আমরা আরও কিছুক্ষণ খেলা লই, কারণ বাইরে ভাই আর খেলা যাইব না। অ্যান্ড দেখা যাক কি হয়। তো ভাই 2x যাইতে পারলে হইব, 2x যাইতে পারলে হইব। আর এটি হচ্ছে আমাদের শেষের চমকটা। তো 73K। যাক খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ তোমরা যদি 1xBet account খোলো তো স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে খুলে নিও। ভালো থাকে সবাই, আসসালামু আলাইকুম।